আমি যেটা চাচ্ছি, আপনারা যদি সম্মত হন, আপনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের, যেহেতু আপনাদের সভা সমাবেশ হবে, আপনাদের কিছু স্বেচ্ছাসেবককে যদি আপনারা নির্ধারণ করেন, তাদেরকে এরকম বিভিন্ন ভেন্যুতে নির্বাচনী কার্যক্রম পরিচালনা, সেটা সভা সমাবেশ, র্যালি, সিম্পোজিয়াম যেটাই হোক, তাদেরকে আমাদের কিছু সিকিউরিটি সংক্রান্ত কিছু ব্রিফিং আমি আমরা দিতে পারি। কারণ আমাদের যে পরিমাণ পুলিশ এবং আপনাদের এখানে এটা উৎসবমুখর পরিবেশে যদি মিছিল, মিটিং, সমাবেশ হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে দু একটা জায়গায় দু একটা ইন্ডিকেশন আমরা যেটা পাচ্ছি, এখানে হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো সেটার জন্য আমাদেরকে সর্বতোভাবে প্রস্তুত থাকতে হবে। সেটা প্রস্তুত থাকার জন্য তাহলে কি আমরা আমাদের যে পরিমাণ ক্ষমতা বা আমাদের যে পরিমাণ পুলিশ ফোর্স, এই ফোর্স দিয়ে আমরা সবার সিকিউরিটি এনশিওর করতে পারবো না। সেটা করতে গেলে আপনাদের পার্টিসিপেশন লাগবে। এই জন্য আমরা চাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দল থেকে কিছু ভলান্টিয়ারের নাম দিবেন, আমরা তাদেরকে নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ব্রিফিং করব, নির্বাচনী নিরাপত্তা সংক্রান্ত ট্রেনিংটা আমরা দিব, যাতে করে আপনাদের এই সকল প্রোগ্রামটা সুন্দরভাবে হয়। অর্থাৎ আমাদের সিকিউরিটি তো থাকবেই, সেকেন্ড লেয়ার অফ সিকিউরিটি আপনাদের ভলান্টিয়ার, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা আমাদের এই কাজগুলো সুন্দর মতো করতে পারবো।